আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর শুরুতেই আমি নাউজুবিল্লাহ বলে নেই, কেননা আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো, এই ভিডিওটি দেখার পর আপনি যদি মুসলমান ঘরের সন্তান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা নিজ নিজ জায়গা থেকে এই ভিডিওটির প্রতিবাদ জানাবেন। চলুন ভিডিওটি দেখি।
গেছে মই জ্ঞানী কুত্তা সুদে না সুদারের ভোতায় সেপ্রা শোনা দা সুদবার কাম। এরা রে এরা টুপি ভিন্দা আর জুতা ভিন্দা আর পাঞ্জাবি ভিন্দা ধর্ম পরিচালনা করে। কুত্তির ভোতায় আমার দ্বারা আমার পূর্বে না মারবে আর তোরার মারে সুদি, তোরার সুদি, কুত্তার গরুর কুত্তারা, এই কুত্তার গরুর কুত্তারা কি রে ধর্ম? কোন ডক্টর ধর্ম? এক ধর্ম কি তোর শিক্ষা দেন? আমার কি সুদে আল্লাহ না আমি আল্লাহর সুদি? কিরে আল্লাহ আমি সুদি আল্লাহর ফায়দা করছি, আবার তুই কই?
আপনারা তো ভিডিওটি দেখলেন, আমি ভিডিওটি সম্বন্ধে তেমন কিছু বলবো না, কারণ আমি যদি এখানে খারাপ ভাষা ব্যবহার করি ইউটিউব আমাকে টার্মিনেট করতে পারে, সেজন্য আমি কিছু বলতে পারলাম না। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলতে পারবেন, সব কিছু আপনাদের উপর।